বিরতির পর স্বাগত। আবারও একটি দুঃসংবাদ উঠে এলো ভারতীয় সেনার পক্ষ থেকে। জানা গেছে গভীর খাদে পড়ে তিন ভারতীয় সেনার মৃত্যু হয়েছে। রবিবার দুপুরেই কাশ্মীরে এই ঘটনাটি ঘটেছে। কনভয়ে থাকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায় আর সেখানেই নিহত হয়েছেন তিন সেনাকর্মী। সেনার গাড়িতে বেশ কয়েকজন কর্মী ছিল এবং গভীর খাদে সেই গাড়িটি পড়ে যায়, তারপরে কিন্তু এই ঘটনা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কাশ্মীর থেকে কি আপডেট পাচ্ছ?
আজকে দুপুরেই কিন্তু একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে ভারত পাকিস্তান উত্তেজনার মুহূর্তে। কিন্তু এই মুহূর্তে কাশ্মীরে যেন যে উত্তেজনা রয়েছে এবং সেখানে সেনা অভিযান চলছে, তারই মধ্যে কি দুঃসংবাদ এসেছে যে সেনার একটি গাড়ি কনভয়ে থাকা একটি গাড়ি সেনা কনভয়ে ছিল, সে হঠাৎই সেই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে 700 ফুট নিচে গভীর খাদে পড়ে যায় এবং যার ফলে কিন্তু তিন সেনাকর্মীর মৃত্যু হয়েছে, যাদের নাম হচ্ছে অমিত কুমার, সুজিত কুমার এবং মান বাহাদুর। এই তিনজনই কিন্তু ঘটনাস্থলেই মারা যায় এবং যে গাড়িটি করে এখন কতজন গাড়িতে ছিল সেটা এখনো পরিষ্কার করা জানা যাচ্ছে না, কারণ কিছুক্ষণ আগেই যেহেতু এই দুর্ঘটনা ঘটেছে। উদ্ধার কার্য চলছে, কারণ গাড়িটি 700 ফুট নিচে পড়ে গিয়েছে, বুঝতে গাড়িটা কিছু নেই, গাড়িটা একদম ধ্বংস হয়ে গিয়েছে, গাড়িটা ভেঙে চুরমার হয়ে গেছে, এমন মানে এতটা গভীরে পড়ে গিয়েছে। যদিও তিনজনের মৃতদেহ তাদের উদ্ধার করা হয়েছে এবং তারপরেই কিন্তু তাদের একটি ওখানকার রামবান হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সেখান থেকে সেখানেই হয়তো পোস্টমর্টম হবে। তো সম্ভবত যেটা মনে করা হচ্ছে, যেটা জানা যাচ্ছে যে মানে যেটা এখনো ধারণা করা হচ্ছে যে তিনজনই সেনাকর্মীরাই কর্মী ছিলেন, তারা এই কনভয়ের সঙ্গে যাচ্ছিলেন। কনভয়টা যাচ্ছিল 44 নম্বর জাতীয় সড়ক ধরে জম্মু থেকে শ্রীনগরের পথে যাচ্ছিল। তার মধ্যে কিন্তু হঠাৎ করেই কনভয়ের মধ্য থেকে গাড়িটি খাদে পড়ে যায়। তবে গাড়িটি কিভাবে কেন খাদে পড়লো বা গাড়িটি নিয়ন্ত্রণ কেন হারালো, যে তার অন্য কোনো যন্ত্রাংশ খারাপ ছিল কিনা সেটা এখনো তো বলা যাবে না, সেটা পরীক্ষার পর বোঝা যাবে। কিন্তু গাড়িটি যে খুব জোরে যাচ্ছিল তাও নয়, কিন্তু কোনোভাবে হয়তো দুর্ঘটনা ঘটে গেছে, তার ফলে কিন্তু আজকের এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। তিনজনেরই ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে এবং ঘটনার খবর পাওয়া মাত্রই বিপর্যয় মোকাবিলার দল, জম্মু কাশ্মীর পুলিশ, তারা ঘটনাস্থলে যায় এবং উদ্ধার কার্যে উদ্ধার করে এই তিন জোয়ানের মৃতদেহ উদ্ধার করে তারা হাসপাতালে পাঠায়। তো ঘটনাটি ঘটেছে যখন 44 নম্বর জাতীয় সড়কে রামবান ফ্যাক্টরি, রামবান ব্যাটারি চশমা বলে একটা এলাকা আছে, সেইখানেই কিন্তু ঘটনাটি ঘটেছে। এখান থেকে রামবান হাসপাতালটাও কিন্তু খুব কাছে, যার ফলে এই তিনজনকে ওখানে নিয়ে যাওয়া হয়। তার আগেই তো তাদের মৃত্যু হয়েছে। অত্যন্ত একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আজকে, যখন সারা জম্মু কাশ্মীরে যখন সেনা অভিযান চলছে, পাকিস্তানের সঙ্গে একটা উত্তেজনাময় পরিস্থিতি রয়েছে, সেই অবস্থায় কিন্তু আজকে আমাদের দুপুরেই তিন সেনাকর্মীকে আমরা হারালাম, অমিত কুমার, সুজিত কুমার এবং মান বাহাদুরকে। অঙ্কিতা।
ধন্যবাদ।
অর্থাৎ তিনজনের মৃত্যু হয়েছে রবিবার দুপুরে আজ কাশ্মীরে এই দুর্ঘটনাটি ঘটেছে। সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, গভীর খাদে পড়ে যায়, একেবারে পাহাড়ি এলাকা ছিল আর সেখানেই কিন্তু গভীর খাদে পড়েই এই বড় দুর্ঘটনা। একেবারে দুঃখজনক খবর কাশ্মীর থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।